নবপত্রিকায় কোন গাছ কিসের প্রতীক? দুর্গাপুজোয় এর তাৎপর্যই বা কী? কী লেখা আছে শ্রীশ্রীচণ্ডী গ্রন্থে? বোধনের পরই পুজো শুরু হলেও সপ্তমীর সকালে নবপত্রিকাকে স্নান করানো দিয়েই যেন দুর্গাপুজোর প্রকৃত সূচনা। নবপত্রিকাকে বধূবেশে সাজিয়ে গণেশের পাশে রাখা হয়, তাই কেউ কেউ এটিকে কলা বউ বলে থাকেন, যদিও আদতে ইনি গণেশের স্ত্রী নন। তাহলে এই গাছ কিসের প্রতীক? পুজোয় এর তাৎপর্য কতটা গুরুত্বপূর্ণ? দুর্গাপুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে নবপত্রিকার পুজো। অর্থাৎ কেবলই কলা বউ নয়, সব মিলিয়ে নটি গাছ থাকে একসঙ্গে। এদেরই বলা হয় নবপত্রিকা, যার সম্পর্কে বলা হয়েছে রম্ভা, কচ্চি, হরিদ্রা চ জয়ন্তী বিল্বদারিমৌ অশোকা মানকঞ্চেব ধানেঞ্চ নবপত্রিকা। অর্থাৎ কলাগাছ, গুড়ি কচুর গাছ, হলুদ গাছ, জয়ন্তীর ডাল, বেলের ডাল, দাড়িম গাছ, অশোকের ডাল, মানকচুর গাছ ও ধানের গাছ। এই নটি গাছ দিয়েই রচনা করা হয় নবপত্রিকা। বেলতলায় যেমন দেবী দুর্গার অধিবাস হয়, তেমন নবপত্রিকারও অধিবাস হয়। এরপর এই গাছগুলি আর শুধু গাছ থাকে না, হয়ে ওঠে দেবীর প্রতীক। দুর্গাপুজো সপ্তমীর সকালে নবপত্রিকাকে স্নান করানো হয়। এরপর দেবীর মূর্তির সঙ্গে এটিরও পুজো শুরু হয়। এই পুজো সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলে। দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে নবপত্রিকা পুজোরও একটা স্বতন্ত্র তাৎপর্য রয়েছে। কলাগাছ হন ব্রাহ্মণী। ব্রাহ্মণীর বিভূতি লক্ষ্য করা যায় কলাগাছের মধ্যে। গুড়ি কচু হন দেবী কালিকা, যদিও এক্ষেত্রে সরাসরি তেমন কোনো সাদৃশ্য খুঁজে পাওয়া যায় না। হরিদ্রা হন দেবী দুর্গা স্বয়ং। এক্ষেত্রে গাত্রবর্ণ তুলনীয়। বর্ষা শেষে সতেজ হলুদ গাছ যে উৎসবের অঙ্গীভূত হয়ে উঠতে পারে, এই মতো গ্রাহ্য। জয়ন্তীর অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। দেবসেনাপতি কার্তিক থেকে দেবতাদের জয় সূচিত হয়। সেই অর্থে জয়ন্তী আর দেবী কার্তিকী মিলেমিশে একীভূত হয়ে গিয়েছেন। বেলগাছ যে শিবের প্রিয় তা আমরা সকলেই জানি। বেলের অধিষ্ঠাত্রী তাই শিবা। দাড়িম বা ডালিম গাছে রক্তদন্তিকার অধিষ্ঠান। এক্ষেত্রেও দাড়িমের রং এবং আকারের সঙ্গে এহেন সংযোগের সাদৃশ্য লক্ষিত হয়। অশোকের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা, আর ধানের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। দেবী দুর্গার পুজো শুরু হয় সপ্তমীর দিন। সেদিন সকালে হয় নবপত্রিকার স্নান। এই নয়টি গাছকে পাট দিয়ে বাঁধতে হয়। এরপর সেটিকে নিয়ে যাওয়া হয় বেলতলায়। যে শাখায় জোড়া বেল থাকে, সেই শাখাটিকে কেটে এবার জুড়ে নেওয়া হয় নবপত্রিকার সঙ্গে। রাজার অভিষেকে যেমন নানা নদী বা সমুদ্রের জল প্রয়োজন হয়, নবপত্রিকাকে স্নানের সময়ও সেই রীতি।
নানা ঘটের জলে স্নান করানো হয় নবপত্রিকাকেও। এরপর বিধিমতে পুজো করে সেটিকে স্থাপন করা হয় দুর্গা প্রতিমার ডানপাশে। শ্রীশ্রীচণ্ডী তে উল্লেখ আছে শরৎকালে এক মহাপুজোর কথা। সেখানে দেবী মাহাত্ম্য পাঠের উল্লেখ আছে, কিন্তু পূজাটি সঠিক যে কি তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে এই পূজাই হল নবপত্রিকা পূজা। আসলে সেই পুরাকালে অরণ্যজীবন মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত ছিল, আর তাই মানুষের উৎসব এই প্রয়োজনীয় উদ্ভিদ বা শস্যকে বাদ দিয়ে ছিল না। কালে কালে সেই শস্যপূজা বা উদ্ভিদ পূজার রীতির সঙ্গে দেবীর মাহাত্ম্য যুক্ত হয়েছে। এক একটি উদ্ভিদের সঙ্গে দেবীর এক এক রূপের সংযোগ রচিত হয়েছে। আর সেই প্রাচীন নবপত্রিকার আরাধনা অঙ্গীভূত হয়েছে দুর্গার অকালবোধনের সঙ্গে। এই রীতি তাই আজও সাক্ষ্য বহন করে আমাদের অতীত উৎসবের, সাক্ষ্য দেয় সেই বিবর্তনেরও, যেখানে অতীত রীতির সঙ্গে সময়ের পর্ত যোগ হতে হতে বদলে গিয়েছে মানুষের উৎসবও। দুর্গাপুজোর যে রূপ আমরা আজ দেখি তা নিছক একটি ধর্মীয় আচার নয়, বরং বহুমাত্রিক সংস্কৃতির এক অনন্য প্রকাশ। সেই প্রকাশের মধ্যে সবচেয়ে রহস্যময়ী ও গভীর তাৎপর্য বহন করে নবপত্রিকা পূজা। কেউ একে কলা বউ বলে, কেউ আবার দেবীর প্রতীক হিসেবে মানেন। কিন্তু আমাদের কাছে নবপত্রিকা মানে কেবল নয়টি গাছের একত্র সংযোগ নয়, বরং প্রকৃতি, কৃষি, সংস্কৃতি এবং বিশ্বাসের এক সমন্বিত রূপ। প্রকৃতির সঙ্গে মানুষের সেতুবন্ধন। আমাদের প্রথম ভাবনাটা আসে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক নিয়ে। নবপত্রিকার প্রতিটি গাছের নির্বাচনই প্রমাণ করে আমাদের পূর্বপুরুষেরা প্রকৃতির প্রতিটি উপাদানকে দেবত্ব দিয়েছিলেন। আমরা জানি মানুষের জীবন গাছপালা ছাড়া অসম্পূর্ণ। কলাগাছ হোক বা ধানের চারা, সবই আমাদের অন্ন, আশ্রয়, স্বাস্থ্য ও জীবিকার সঙ্গে সরাসরি যুক্ত। তাই দুর্গাপুজোর মতো মহোৎসবে এই গাছগুলিকে দেবীর প্রতীক বানানো নিছক কাকতালীয় নয়, বরং প্রকৃতির শক্তিকে দেবীর রূপে আরাধনার মধ্য দিয়েই মানুষ নিজের অস্তিত্বকে রক্ষা করতে চেয়েছে। দেবী আর প্রকৃতির অভিন্নতা। আমাদের মনে হয় নবপত্রিকা পূজার সবচেয়ে বড় তাৎপর্য এখানেই। দেবী মানে কেবল মূর্তির মধ্যে সীমাবদ্ধ নন, তিনি প্রকৃতির ভেতরেই বিরাজমান। যদি আমরা খেয়াল করি, দুর্গা হলেন শক্তি, কিন্তু শক্তি তো শুধু যুদ্ধজয়ের মধ্যেই সীমিত নয়। শস্য দান, রোগ প্রতিরোধ, দুঃখ দূর করা, সমৃদ্ধি আনা, এসবই শক্তির প্রকাশ। আর এই শক্তিরই প্রতীক হয়ে দাঁড়িয়েছে গাছগুলো। ফলে গাছগুলোকে শুধু পুজোর অংশ বলা ভুল, আসলে তারা হল জীবন্ত শক্তির উৎস, যাদের প্রতি শ্রদ্ধা জানানোই নবপত্রিকা পূজা। কৃষিজীবনের সঙ্গে সংযোগ। আমাদের দ্বিতীয় চিন্তা ঘোরে কৃষি ও মানুষের দৈনন্দিন জীবনের দিকে। বাংলার দুর্গাপুজো কখন হয়? শরৎকালে, যখন ধান পাকার মুখে। কৃষকের জীবনে তখন নতুন আশার আলো। তাই ধানের চারা নবপত্রিকায় স্থান পেয়েছে। একই সঙ্গে হলুদ, কচু, ডালিম এসবই গ্রামীণ জীবনের নিত্য ব্যবহার্য উপাদান।
আমাদের মনে হয়, নবপত্রিকা পূজা আসলে ছিল কৃষিজীবনের এক ফসল পূজা, যা কালের নিয়মে দেবী পূজার অংশ হয়ে যায়। এই রীতি আমাদের মনে করিয়ে দেয়, ধর্ম আর কৃষি একে অপরের থেকে আলাদা ছিল না। মানুষের উৎসব মানে শুধু আনন্দ নয়, বরং প্রকৃতিকে ধন্যবাদ জানানোও ছিল তার অংশ। কলাবউ প্রসঙ্গ নিয়ে ভাবনা। আমাদের সমাজে একটা মজার প্রচলন আছে, নবপত্রিকাকে অনেকে গণেশের স্ত্রী ভাবেন, যদিও গ্রন্থে কোথাও এর উল্লেখ নেই। কেন এই বিভ্রান্তি তৈরি হল? আমাদের মনে হয়, এর পেছনে কাজ করেছে মানুষের কল্পনা শক্তি। দেবদেবীর সম্পর্ককে যেমন পরিবারকেন্দ্রিকভাবে বোঝানো হয়, তেমনি এখানে কলাবউকে এক ধরনের পরিবারের অংশ হিসেবে কল্পনা করা হয়েছে। হয়তো এটা বিশ্ববাসীদের কাছে পূজাকে আরও ঘনিষ্ঠ করেছে। তবে প্রকৃতপক্ষে নবপত্রিকা হল দেবীর শক্তির প্রতীক। তাই একে কেবলমাত্র বউ বলে চিহ্নিত করা আসল অর্থকে আড়াল করে দেয়। আধ্যাত্মিক দিক। আরেকটা গভীর ভাবনা হল, নবপত্রিকার পুজো আমাদের শেখায় ঐক্য। নয়টি ভিন্ন ভিন্ন গাছ, যাদের রূপ, গন্ধ, গুণ সব আলাদা, একত্র বাঁধা হয় একটি পাটিতে। এখানেই প্রতীকী শিক্ষা, বৈচিত্র্যের মধ্যেই ঐক্য। দেবী কেবল এক রূপে সীমাবদ্ধ নন, তিনি নানা রূপে, নানা শক্তিতে বিদ্যমান। এই ভাবনাটা আজকের সমাজের জন্যও প্রযোজ্য। ভিন্ন ধর্ম, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন মানুষ, সবাইকে যদি একসঙ্গে বাঁধা যায় সম্মানের বন্ধনে, তবেই প্রকৃত অর্থে দেবীর আরাধনা পূর্ণ হয়। শ্রীশ্রীচণ্ডীর প্রসঙ্গ। চণ্ডীতে নবপত্রিকা পূজার সরাসরি উল্লেখ নেই, তবে শরৎকালে মহাপূজার বর্ণনা আছে। এটা আমাদের ভাবায়, হয়তো আমাদের পূর্বপুরুষেরা প্রকৃতি পূজা থেকেই ধীরে ধীরে দেবী পূজার দিকে এগিয়েছিলেন। দেবী আসলে মানুষের অভ্যন্তরীণ বিশ্বাসের রূপায়ণ। একসময় মানুষ প্রকৃতিকে ভয় পেত, তাই পূজা করত। পরে সেই প্রকৃতিই দেবীর রূপ পেল। নবপত্রিকা পূজা তাই প্রমাণ করে, দেবী হলেন প্রকৃতিরই মহিমান্বিত রূপ। আধুনিক দৃষ্টিকোণ থেকে আজকের দিনে দাঁড়িয়ে নবপত্রিকা পূজা নতুন অর্থ বহন করে। আমরা জানি, পরিবেশ দূষণ, বন উজাড়, জলবায়ু পরিবর্তন, এসব সমস্যা পৃথিবীকে গ্রাস করছে। নবপত্রিকা পূজা আমাদের শেখায়, প্রকৃতিকে দেবী ভেবে তার সুরক্ষা করা উচিত। শুধু মূর্তির সামনে প্রদীপ জ্বালালেই দেবীর পূজা হয় না, প্রকৃতিকে রক্ষা করাই আসল পূজা। তাই আমরা মনে করি, নবপত্রিকার প্রতীকী অর্থ নতুন প্রজন্মের কাছে তুলে ধরাটা জরুরি, যেন তারা বোঝে, কলাগাছ কাটলে দেবীর অপমান, বন ধ্বংস করলে শক্তির অপচয়।
সমাজতাত্ত্বিক দিক। আমাদের আরেকটি ভাবনা সমাজকে কেন্দ্র করে। দুর্গাপুজো যেমন একতার উৎসব, তেমনি নবপত্রিকা পূজা গ্রামীণ মানুষকে যুক্ত করত এক অভিন্ন ধারায়। আগে গ্রামের মানুষ একসঙ্গে গাছ সংগ্রহ করত, স্নানের আচার করত, আর একসঙ্গে পুজো করত। এতে একটা সামাজিক বন্ধন তৈরি হতো। আজ যখন মানুষ ক্রমশ একা হয়ে যাচ্ছে, এই রীতি আমাদের স্মরণ করিয়ে দেয় সমাজের শক্তি ঐক্যের মধ্যেই। নারীত্বের প্রতীক। নবপত্রিকার প্রতিটি গাছই এক একটি দেবীর রূপ, অর্থাৎ নারীশক্তির বহুমাত্রিক প্রকাশ। কখনো তিনি লক্ষ্মী হয়ে ধন দেন, কখনো চামুণ্ডা হয়ে অশুভ শক্তিকে ধ্বংস করেন, কখনো শোকরহিতা হয়ে দুঃখ মুছে দেন। এই বৈচিত্র্য আসলে নারীশক্তির বহুমুখী দিকের প্রতীক। তাই নবপত্রিকা পূজা নারীশক্তিকে সম্মান জানাবারও এক আধ্যাত্মিক রূপ। আমাদের উপলব্ধি। আমাদের কাছে নবপত্রিকা পূজা মানে এক ধরনের জীবন দর্শন। এই নয়টি গাছের মধ্যে লুকিয়ে আছে মানবজীবনের নয়টি দিক। অন্ন ধান, স্বাস্থ্য হলুদ, সমৃদ্ধি ডালিম, শান্তি অশোক, পরিবার কলা, শক্তি কচু, মানকচু, ভক্তি বেল, জয়ের ইচ্ছা জয়ন্তী, সব মিলিয়েই জীবন পূর্ণ হয়। দেবী আমাদের শেখান, জীবনের প্রতিটি দিককেই সমান গুরুত্ব দিতে হবে। আমাদের মতে নবপত্রিকা পূজা শুধু একটি আচার নয়, বরং এটি হল প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, সমাজের ঐক্য, নারীশক্তির সম্মান এবং জীবনের বহুমুখী রূপকে উপলব্ধি করার এক মহামঞ্চ। আজকের দিনে আমরা যদি নবপত্রিকার প্রতীকী বার্তাকে সত্যিই গ্রহণ করি, তাহলে পরিবেশ রক্ষা, সামাজিক ঐক্য আর মানবিক মূল্যবোধ রক্ষার পথ অনেক সহজ হয়ে যাবে।